তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো অনেক দিন পর ইউটিউব চ্যানেলে আবারও নতুন একটি লাইভ নিয়ে চলে আসলাম। আর ইউটিউবে বর্তমানে ধরেন তেমন একটা অ্যাক্টিভ থাকি না, তেমন আগের আপলোড দিতে পারি না। আগে ভালো একটা রেসপন্স দিতেন আমার ভিডিওতে আপনারা। তো ইতিমধ্যে আমার লাইভে জয়েন্ট হয়েছেন এই রাজ্জাক ভাই, তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। তো রাজ্জাক ভাই কমেন্ট করেছেন, হাই হ্যালো ভাই, কেমন আছেন? আশা করি ভাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর আমার লাইভটি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আর শেষ পর্যন্ত লাইভটি দেখে যাবেন। আজকের লাইভে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, বিশেষ করে ধরেন কন্টেন্ট ক্রিয়েটর যারা এই হতে চাচ্ছেন। এই রাজ্জাক ভাই আবার কমেন্ট করেছেন, এই আব্দুল রাজ্জাক ভাই কমেন্ট করেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক বেশি ভালো আছি। আপনি কেমন আছেন? আশা করি ভাই ভালো আছেন। আর আমার লাইভটি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে অবশ্যই অবশ্যই বলে যাবেন। আর গাইজ আপনাদের বলতাছি একটু লাইভটি শেয়ার করে দিন আর আমার লাইভে জয়েন্ট হয়ে যান। তাহলে এই ধরেন আমি কথা বলতে শুরু করব, যে এই লাইভের যে মূল গুরুত্বপূর্ণ যে কথাগুলো সেই কথাতে চলে আসবো। এই পাঁচজন ভাই আমার লাইভে জয়েন্ট হয়ে যান। তো আব্দুল রাজ্জাক ভাই ইতিমধ্যে কমেন্ট করেছেন সিলেট জেলা। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, এই সিলেট পর্যন্ত যে আমার লাইভটি গিয়ে পৌঁছেছে তার জন্য আমি নিজেকে অনেক গর্ববোধ করতেছি নিজের এই চ্যানেলের প্রতি, কারণ সিলেট পর্যন্ত গিয়ে যে আমার লাইভটি পৌঁছেছে সেই কারণেই আমি অনেক গর্বিত। আর আপনারা যারা যারা আমার লাইভে জয়েন হবেন, বর্তমানে হচ্ছেন বা পরবর্তীতে যারা হবেন, একটু কমেন্টের মাধ্যমে অবশ্যই অবশ্যই বলে যাবেন যে আমার লাইভটি কোন জায়গা থেকে দেখতেছেন বা আমার লাইভটি কতক্ষণ পর্যন্ত গিয়েছে, কোন দেশ পর্যন্ত বা কোন জেলা পর্যন্ত, কোন থানা পর্যন্ত, তাহলে বুঝতে পারবো আমার লাইভটি এতটুকু জায়গা পর্যন্ত কি পৌঁছেছে। তো এখন সন্ধ্যার টাইম, সেই কারণে তেমন একটা এই ভাই বোনেরা আমার লাইভে অ্যাড হচ্ছেন না। তো আমার লাইভটি পরবর্তীতে যারা দেখবেন তারাও কমেন্ট করবেন, লাইক করবেন, লাইভটি শেয়ার করে দিবেন। আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমার উৎসাহ এই বাড়ানোর জন্য সাপোর্ট দিয়ে যাবেন। তো তেমন একটা মানুষ দেখতেছি না বর্তমানে অ্যাক্টিভ। তারপরে আমি লাইভ করে দেখি কিছু ভাইয়েরা এই লাইভে অ্যাড হন, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, যেই কথাগুলো শুনলে আপনারা কন্টেন্ট ক্রিয়েটর বা এই উৎসাহটা বেড়ে যাবে। তো আব্দুর রাজ্জাক ভাই ইতিমধ্যে আবারও কমেন্ট করেছেন, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই আমি অনেক অনেক ভালো আছি। আর আপনি কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আর এই আপনাকে বলতেছি, আমার রাজ্জাক ভাইকে বলতেছি, আমার লাইভটি একটু শেয়ার করে দিন।
যাতে আপনার বন্ধু বান্ধব বা আপনার প্রতিবেশী লাইভটি দেখতে পারে। বিশেষ করে আপনাকে বলতেছি যে আপনিও তো দেখেছি কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে কাজ করতেছেন, খুব সুন্দর সুন্দর ভিডিও আপনি উপহার দিচ্ছেন। তো আপনার ভিডিওগুলো খুবই খুবই সুন্দর লাগে আমার। আপনার বন্ধু বান্ধব যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে যাচ্ছে বা কন্টেন্ট নিয়ে কাজ করতে যাচ্ছে, তাই তারাও এই ভিডিওটা দেখলে কিছু কথা শিখতে পারবে বা কিছু জিনিস শিখতে পারবে। আপনাদেরকে বেশি না কথা বাড়িয়ে, আমার লাইভে একজন দর্শক আছেন, সমস্যা নাই, কথা আমি শুরু করে দিচ্ছি। নতুন তো চ্যানেলটি অনেকদিন ধরে বন্ধ আছিল, সেই কারণে তেমন একটা ভিউয়ার্স নাই। তো আমি কথাগুলো শুরু করে দিচ্ছি। তো আপনাদেরকে কন্টেন্ট ক্রিয়েটর যারা নতুন কাজ শুরু করবেন তাদের উদ্দেশ্যে বলতাছি, আপনারা যখন কন্টেন্ট নিয়ে কাজ শুরু করবেন তখন আপনাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে আপনারা কোন কোয়ালিটি বা কোন ক্যাটাগরি নিয়ে আপনারা ভিডিও শুরু করতে চাচ্ছেন। আপনারা যদি আপনার ফানি ধরেন আপনি অনেক হাসি দিতে পারেন বা ফানি ভিডিওর প্রতি উৎসাহ বা একটা আকর্ষণ আছে না, বা সবারও একটা ব্যক্তিগত যোগ্যতা বা একটা জিনিস থাকে যে আপনি যদি ফানি হাসাতে পারেন মানুষকে, তাহলে ফানি ভিডিও নিয়ে কাজ শুরু করে দিবেন। এই যতদিন আপনি কাজ করবেন ফানি ভিডিও নিয়ে কাজ করবেন, তাহলে ভালো একটা রেসপন্স পাবেন বা আপনার চ্যানেলটি বড় করতে পারবেন। আর আপনাকে ধরেন যারা একটু রাগী স্টাইলে তাদেরকে বলতাছি যে আপনারা যদি কাজ শুরু করতেন, আপনাদের রাগ আছে, আপনারা অ্যাকশন ভিডিও বা অ্যাটিটিউড ভিডিও যেগুলো আছে সেগুলা নিয়ে কাজ করতে পারেন বা সেই ভিডিওগুলো তৈরি করতে পারেন। আবার অনেক ভাই আছে যে এই ইসলামের বিষয়ে তার অভিজ্ঞতা বেশি আছে, সেই ভাইয়েদের বলতাছি আপনারা ধরেন ইসলামিক ভিডিও নিয়ে কাজ করতে পারেন, কারণ যার যেই বিষয়ে বেশি অভিজ্ঞতা সেই বিষয়ে নিয়ে কাজ করবে, তাহলে খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবে। আর যেই ক্যাটাগরির ভিডিও করেন না কেন আপনারা একই ক্যাটাগরি নিয়ে ভিডিও করতে হবে, কারণ যদি এক হঠাৎ ফানি, হঠাৎ ইসলামিক, হঠাৎ আবার অ্যাটিটিউড, এরকম যদি ভিডিও করেন তাহলে যতদিন ভিডিও করেন কোনোভাবে সফল হতে পারবেন না। আর সুন্দর সুন্দর ভালো যে ভিডিওগুলা ধরেন ভিডিও ভাইরাল করার জন্য বা যে ভিডিওগুলা ধরলে মানুষের পছন্দ হতে হবে এমন ভিডিও তৈরি করতে হবে যে এই রকম ভিডিও ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, ইনস্টাগ্রামে এমন ভিডিও বা এমন ক্যাটাগরির ভিডিও এখনও পর্যন্ত কেউ আপলোড করে নাই, এরকম ভিডিও করতে পারবেন, তাহলে ভালো ভালো একটা রেসপন্স পাবেন সেই ভিডিওতে, তাহলে আপনার চ্যানেলটি বড় হবে, ভিডিওতে লাইক ভিউ আসবে। আর যদি আপনি দেখেন এই যে টর্চ অফ বিল্লাল আর এইসব অনুপ্রেরণা অমুক ভাই অমুক ভাই দেখে যদি আপনারা শুরু করেন যে অমুক ভাইকে কপি করে, তাহলে আজীবন কপি করে যাবেন, আপনারা জীবনে সফল হতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না।
সফল হতে হলে নিজের যোগ্যতায় কোনো কিছু করতে হবে। এই মানুষকে কপি করে বা এরকম করে কখনোই আপনি সফল হতে পারবেন না। আমার কথাটি মিলিয়ে নিন। আর আপনাদেরকে বলতাছি, সুন্দর সুন্দর ভিডিও উপহার দিবেন, ভিডিওর কোয়ালিটিগুলো ভালো রাখবেন, এডিটগুলো ভালো রাখবেন। এই ভিডিওগুলোতে দেখবেন কথাগুলো ভালো হবে এই হচ্ছে কি না, সব কিছু মিলিয়ে ভিডিও আপলোড দিবেন, তাহলে ভিডিওতে ভালো একটা রেসপন্স পাবেন। আর আপনাদেরকে বলতাছি, যারা মনিটাইজেশন পাবেন বা এরকম আশা নিয়ে কাজ শুরু করছেন, আপনাদেরকে বলতাছি আপনারা এমন ভিডিও আপলোড দিবেন যে ভিডিও এডিটের সময় যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা ইউজ করেন সেটা কিন্তু কপিরাইট বা যে কোনো গান লাগিয়ে ছাড়বেন না, তাহলে কপিরাইট ধরবে এই ইউটিউব চ্যানেলে, ধরে স্ট্রাইক মারবে। আর সুন্দরভাবে ধরেন কপিরাইট মুক্ত অনেক সাউন্ড আছে এই পাবেন, সেগুলো ইউজ করবেন, অথবা এই কপি ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়াই ভিডিও আপলোড করবেন, তারপরে ভিডিও ভাইরাল হবে। যদি আপনার কন্টেন্টগুলো ভালো হয়, আনকমন কন্টেন্ট হয়, এরকম কন্টেন্ট আবার কেউ দেয় নাই, এরকম কন্টেন্ট হলে অবশ্যই ভাইরাল হবে। আর যদি আপনার ব্যাকগ্রাউন্ড সাউন্ড লাগিয়ে সব লাগিয়ে ফানি একটা অ্যাটিটিউড একটা, তাহলে এরকম ভিডিওগুলো আজীবন করলেও কোনো রেসপন্স পাবেন না ভিডিও থেকে। তো এগুলোই লক্ষ্য করে আপনারা ভিডিও আপলোড দেবেন। আমি ধরেন অনেক এই ইউটিউব চ্যানেলের বাক্কা 6-7 মাস হয়ে যাবে, 6-7 মাস থেকে কাজ করতেছিলাম, ধরেন 2-3 মাস কাজ করছি, তারপরে এই যে পড়াশোনা বা এর পাখে পাখে অনেক সময় ভিডিও আপলোড দিছি। আর এই কদিন থেকে পরীক্ষা চলতেছে, এই কারণে ইউটিউব চ্যানেলে তেমন একটা ভিডিও আপলোড দিতে পারতাছি না, সেই কারণে তেমন একটা ইউটিউব চ্যানেল গ্রো হচ্ছে না। তো পরীক্ষার আর ধরেন এই 10 তারিখকে চলে হবে, শেষ হয়ে যাবে, তারপর ইনশাল্লাহ আবার রেগুলার ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। রেগুলার ভিডিও আপলোড দিলে ভালো একটা রেসপন্স পাওয়া যায়। আর হঠাৎ একটা ভিডিও আপলোড দিলে সেই চ্যানেলে তেমন একটা ভিউয়ার্স থাকে না, কারণ ভিউয়ার্সেরা প্রতিদিন আপনি বলেন আমি বলি সবাই আজকে ইউজ করছি ইউটিউব, কালকে ইউজ করছি। এখন আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করেছেন এই ভিডিও দেখে, তখন আমি আজকে একটা ভিডিও আপলোড দিচ্ছি, কালকে আপনি আরেকটা দেখবেন, যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করছেন, তার মানে অবশ্যই আমার ভিডিও আপনার ভালো লাগছে। এই আজকে একটা ভিডিও আপলোড দিচ্ছি, এই সেই কালকেও আপনি অপেক্ষা করবেন যে আমি আরেকটা ভিডিও আপলোড দিতেছি কিনা, অপেক্ষা করবেন, ঠিক আছে। কিন্তু যখন কালকে পাবেন না, মনে করবেন দোলা সমস্যা, পরু পাবেন না, এরকম এক সপ্তাহ 2 সপ্তাহ যখন না পাবেন তখন মনে করবেন যে আমি এই যে ইউটিউব থেকে চলে গেছি বা এরকম মনে করে তাহলে ভিউয়ার্সগুলো হারিয়ে যায়। আর এরকম করলে চলবে না, কন্টিনিউ ভিডিও আপলোড দিতে হবে, তাহলে এই ধরেন ভিডিওতে ভালো একটা রেসপন্স পাওয়া যাবে। ইতিমধ্যে আমার লাইভে দেখতে পাচ্ছি 3জন ভাইয়েরা জয়েন্ট হয়েছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার লাইভটি কোন জায়গা থেকে দেখতেছেন একটু অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন, তাহলে আমি ভিডিও বা দুই আর একটা কথা বাড়াতে এই উৎসাহ পাবো, এই জানবো যে আমার লাইভটি এতটুকু জায়গা পর্যন্ত গিয়ে পৌঁছেছে। তো আপনাদেরকে বলতেছি, যারা যারা আমার লাইভে জয়েন্ট হয়েছেন একটু কমেন্টের মাধ্যমে বলে যান আমার লাইভটি কোথা থেকে দেখতেছেন, আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন, লাইভটি শেয়ার করে দেবেন। আপনাদেরকে বলতেছি, যদি কন্টেন্ট ক্রিয়েটর কাজ শুরু করেন তাহলে আপনাদের উদ্দেশ্যেই এর লাইভটা। এই কন্টেন্ট ক্রিয়েটর কাজ শুরু করতে চাইলে আপনার একটা মেধা বা একটা যোগ্যতা লাগবে, যেই বিষয়ে আপনি অভিজ্ঞ বেশি সেই বিষয় নিয়ে আপনি কাজ করতে হবে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি সফল হতে পারবেন, ভিডিও ভাইরাল করতে পারবেন, মনিটাইজেশন অর্জন করতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো আজকের লাইভটা আর বেশি একটা লম্বা করতে চাচ্ছি না, সন্ধ্যার আজান হয়ে যাবে, এই নামাজ পড়তে হবে। তো আজকের লাইভটা এতটুকুই ছিল, নেক্সট কোনো লাইভে দেখা হবে। সবাই ততক্ষণ ভালো থাকবেন। আর আমার লাইভটি এখন যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, আমার লাইভটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আর আমার পাশে সবসময় থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো লাইভে আবারও, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।